Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি কিন্তু অনেকটাই ভালো আছি। দেখতে পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি। আর আজকে কোথায় যাচ্ছি বলো তো? দাঁড়াও, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে নিই। কে এসছে জানো তো? তোমরা জানোই, আগের ভ্লগে দেখিয়েছো মেজদি এখন এসছে। মেজদি এসছে বলতে এসেছিলো, আবার চলে যাওয়ার জন্য কিন্তু একদিন রেখে দিয়েছিলাম। আর তোমরা হয়তো ভাববে মেজদি তো এখানেই থাকছে, তার মানে এই সেদিনে বড়দির বাড়িতে খেয়ে গেল আবার এসছে, কিন্তু সেটা নয়। বড়দির বাড়িতে খেয়ে গেছিলো ওর অষ্টমঙ্গলার সময়, কিন্তু ওর অষ্টমঙ্গলা হয়ে যাওয়ার পর আর কোনো ভিডিও টিডিও কিছু করিনি শ্যুট। তোমাদেরকে বলেইছি ডেলি ভ্লগ আমি করছি না, কোনো ওকেশন বা কোনো কিছু একটু ভালো হলে তবেই আমি ভ্লগ করছি, কারণ অনেক ভ্লগ ভিডিও জমে গেছে, আমি যেগুলো ছাড়তেই পারবো না। আবার যদি ডেলি ভ্লগ করতে যাই আমার কিন্তু আর ছাড়াই হবে না। তো যাই হোক, আজ আর মেজদি যখন আছে বাড়িতে তখন বেরোবো না সেটা তো হতেই পারে না। মেজদির জন্য আমি মানে মেজদি নেই বলে আমি এই স্কুটি থেকে বেরোতেই ভুলে গেছি। আর মেজদি থাকলে স্কুটি নিয়ে সবসময় দুজন মিলে এদিক ওদিক সেদিক মানে বেরিয়েই যায়, সে যেখানেই যায় না কেন। তো ও এসছে বলে বেরিয়ে পড়েছে। আর রাস্তায় দেখলাম বাবা দাঁড়িয়ে আছে। তো তারপরে এলাম আর দণ্ডেশ্বরীতে ঢুকে গেলাম, কারণ বেরোনো মানেই আগে দণ্ডেশ্বরীতে আসা, এটাই হচ্ছে আমাদের ব্যাপার। তো যাই হোক, তারপরে এসে আগে এই হারটা মানে দাদা দেখালো যে দেখো তো। তারপর দিদি বললো কই দেখি আমি এবার পরে আমাকে ভালো লাগে নাকি। আমি বললাম, দাঁড়া তোকে মানাবে না, কারণ জিরাফের মতো তোর গলাটা লম্বা হলে তখন তোকে মানাতো। তো যাই হোক, একটু হাসাহাসি হলো এই নিয়ে। তারপর দিদি চিপস তারপরে চকলেট এগুলো নিয়ে নিল, আর দুটো হেয়ার ব্যান্ড দিয়েছিলো। কারণ কেন বলো তো, আসলে আজকে আমরা যাচ্ছি সানার সাথে দেখা করতে। যে দিদি যখন এসেইছে আর সানার সাথে দেখা করতে যাবো না সেটা তো হতেই পারে না। তো সেই জন্যই ওর জন্য যাচ্ছি যখন, ওর জন্য তো কিছু নিয়ে যেতে হবে, সেই জন্য ওর একটা হেয়ার ব্যান্ড আরে দেখছিলাম। তারপর দিদি ওই চিপস, দিদির জন্য চকলেট এসব নিচ্ছিলাম, আর মেজদি কিছু দেখছিলো এই জন্য তারপর নিয়ে নিলাম। আর হয়ে গেল মোটামুটি। তারপরে চলে আসার পথে এই যে টেডি বিয়ারটা ওর খুব ভালো লাগছে। মেজদি বলছে আমাকে যদি কেউ গিফট করতো, আমি বলছি কেউ গিফট করবে না, তোর বর ছাড়া কেউ তোকে এত বড় টেডি বিয়ার কেউ গিফট করবে না। তো যাই হোক, তারপর ফাইনালি দিদির বাড়ি চলে এলাম। আর দিদির শাশুড়ি মা মানে মাসিমণি, তারপরে এটাও মাসিমণি ছিল, সব গল্প টল্প করে উপরে যাচ্ছে। উপরে আছে দিদি, সানাকে নাকি স্নান টান করাচ্ছিলো, সেজন্য উপরেই আছে। তো তারপর দিদি যে দেখে নিল, আর আমরাও চলে এলাম। আর সানার শরীরটা একটুখানি খারাপ ছিল, সেজন্যই আমরা দেখা করতে আসা। তো দেখতেই পাচ্ছ আমার সানা বেবিটা কেমন লেদু হয়ে গেছে। একভাবে আমাদেরকে দেখছে যে এটা তো সেই মহিলাগুলো, সেই মেয়েগুলো যেগুলো এত ছটপট করে আমাদের সাথে এত খেলাখেলি করতো। তো প্রথমে দেখো, আর ও কিন্তু এখন শিখে গেছে, হাত বাড়ালে এখন কোলে চলে আসছে, মানে ও বুঝতে পারছে যে হাত বাড়ানো মানে ও কোলে আসা, সেজন্য যখনই হাত কেউ বাড়াচ্ছে তখনই কোলে আসে। আর একটু শরীরটা খারাপ তো সেজন্য কেমন লেদু হয়ে গেছে দেখো। আর আমাদেরকে সমান দেখছে, একবার ছোটো মিমিকে দেখছে, একবার মেজো মিমিকে দেখছে, এভাবেই করে আছে সমানে। আর এই যে ওর জন্য যে জিনিসগুলো নিয়েছিলাম সেটা হচ্ছে যে দেখছে বড়দি পরিয়ে পরিয়ে, আর একদম সব চুল উঠে গেছে, আর মাথাতে একটুও চুল নাই, শুধুমাত্র সামনেটুকু চুল আছে। আর হেসে গদগদা, মেজদি যতকে হাসাচ্ছে ও তত হাসছে।
ও একটা সেই রিলস আছে না, সে রিং রিং নি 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 নি, ওই গানটা ও সমানে করছে আর ও সমানে হেসে যাচ্ছে। আর কি কিউট লাগছে না আমার সানাটাকে। তো এই গোলাপি হেয়ার ব্যান্ডটাই বললাম যে রাখ, দিদি বললো যে দুটো নিতে হবে না, লালটার মতন সাদা রঙের একটা আছে বা গোলাপি রঙের, এইটাই নে, এটাই থাক। তো কি খুব কিউট লাগছে, এটাই নিল। দেন আমি একটু কোলে করলাম, মানে কোলে তো আমি আগেই করেছিলাম, কিন্তু আরেকবার করলাম। আর ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার সোনা বইটাকে। হ্যাঁ, এত ভালো, এত চুপচাপ, এত শান্ত, কি বলবো। আর সমানে ওই যে দিদি ওরকম করছে, ও সমানে ওই রকম দেখে যাচ্ছে। আর একটু শরীরটা খারাপ বলে একটু লেদু হয়ে গেছে। যাই হোক, মানে সানাবুড়িটা যেন ভালো হয়ে যায়, ওর সামনেই অন্নপ্রাশন আসছে, ওকে তো ভালো হতেই হবে, তাই না বলো? আর দেখতে পাচ্ছ মেজো মিমির কাছে শুধু যাবার জন্য লাফাচ্ছে, একবার আমার কাছে আসছে, একবার মেজো মিমির কাছে, একবার আমি কথা বলছি ও সেটা দেখে হাসছে, একবার মেজো মিমি হাসাচ্ছে সেটা দেখে হাসছে, এই করে যাচ্ছে সমানে। এদিকে বড়দি এরকম করছে, আর বড়দিদির সাথেও ওরকম দেখে যাচ্ছে আর হাসছে। তো যাই হোক, চলো এরপরে আমি একটু খেয়ে নিই। আর এদিকে ভাই চেঁচাচ্ছে যে আর ভয় দিতে হবে না, আমার ঘুম পেয়ে গেছে, দরজা খোল। তো যাই হোক, এরকম চলতেই থাকে। আর এদিকে ওর যে একটা ফ্লিপকার্ট থেকে না কোত্থেকে এই জিনিসটা নিয়েছিল, দেখো বেশ ভালো হয়েছে, বাট নিচটা না সমান নয়, গোল টাইপের, সেজন্য না একটু হেলে হেলে যাচ্ছে। আর সুব্রতদার নিচ থেকে আমাদের জন্য এরকম একটা কোল্ড, এরকম একটা বলছি, আমপান্না কোল্ড ড্রিঙ্কস এনে দিল, আর বেশ সুন্দর করেছিল, জানো তো, দারুণ খেতে লাগছিল ঠান্ডা ঠান্ডা এই গরমের মধ্যে। আর যাই হোক, এটা খুব সুন্দর হয়েছে। এটা বোধহয় বড়দি বা বড়দি মাসিমণি কেউ একজন দিয়েছে, আমি ঠিক জানি না, ভুলে গেছি। আর ওকে বলছিলাম যে তুই খাবি খাবি, আর ও খাবার দেখলে খুবই ভালো আছে। আর চিপসের প্যাকেটটা যে ওর কী লেগেছিলো কে জানে, সমানে ওটা দেখে যাচ্ছিলো, আর এত ভালো লাগছিলো খেতে কি বলবো। সবাই মিলে বেশ গল্প টল্প করছিলাম অনেকদিন পর সবাই মিলে। তোমরা হয়তো ভাববে কাছাকাছি এই তো সেদিনে দেখা হচ্ছে, কিন্তু না, এগুলো কিন্তু অনেকদিন পর পরই হচ্ছে। আর দেখতে পাচ্ছ ও কিন্তু সমানে হাতে নিয়ে নিতে আসছে। তো চলো তারপরে পরে টাটা করে দিয়ে চলে যাবো, কারণ আমাদের এখন অনেক কাজ আছে, আমাদেরকে যে কিনতে হবে। বা পয়লা বৈশাখের জন্য মা টাকা দিয়েছে মেজদিকে আর আমাকে, যে তোরা যা ভালো বুঝিস কিনবি, তো সেই কারণেই যাবো আর কি। আর দেখো সানা বইটা আমার হেসে একদম গদগদ, ওই যে সমানে মেজদি ওই গানটা করছে আর ও হেসে হেসে যাচ্ছে। আর ওকে এরকম লাফালেও খুব খুশি, ওকে সবাই মিলে মানে ওর কাছে থাকলে, ওর সাথে গল্প করলে, ওকে নিয়ে খেলাখেলি করলে ও খুবই খুশি হয়। আর একা একা থাকে তো, আর যখন কেউ দেখে না, আর আমাদেরকে যদি দেখে না যে আমরা গেছি, তাহলে যে ও কী করবে লজ্জায় কিছু বুঝতেই পারে না। প্রথম প্রথম এত লজ্জা পায় কি বলবো। তো তারপর টাটা করে দিচ্ছে, আমরা চলে যাচ্ছি। এবার টাটা করে দেবো আর দেন আমরা বেরিয়ে পড়বো। প্রচণ্ড পরিমাণে রোদ। তো চলো এরপরে যাবো আমরা বেঙ্গল ড্রেসেস মানে দোকানটাতে যাব। অন্যান্য সবসময় তো অনলাইনে শপিং করি, তারপর ভাবলাম যে না আজকে একটু অফলাইনেই করে দেখা যাক। বহু যুগ আগে পুজোতে আসতাম দত্ত বেঙ্গল এসবেতে, তো এখন এই অনেক দিন পর এলাম, বেশ ভালো লাগছিলো। কুর্তি দেখছিলাম যে গরমে পরার জন্য, এদিক সেদিক যাওয়ার জন্য, তো কুর্তি নেওয়ার জন্য। তারপর কুর্তিও ঠিকঠাক পছন্দ হচ্ছিলো না, তারপর ভাবলাম থাক কুর্তি আর নেবো না, চল আমি নাইটি পরি যখন নাইটিই নিই, তাতে যা যাই বলুক আর কি, নাইটি আমার ভালো লাগে ভীষণ, জানো তো। আমি নাইটি পরতে ভীষণ পছন্দ করি, তোমরা তো জানোই ব্লগে, প্রত্যেকটা ব্লগে আমি সবসময় নাইটি পরেই থাকি। তো ওই নাইটিটা আমার প্রথমে নাইটিটা ভীষণই ভালো লাগলো। প্রথমে ভাবলাম যে ছোটো হবে, কিন্তু তারপরে মানে গায়ে ফেলে দেখলাম যে না, ছোটো নয়, ঠিকঠাকই আছে। তারপরে এই লাল নাইটিটাও দেখছিলাম, কারণ লাল রঙের ছিল না। আর এই নাইটিটা আমার ভীষণই পছন্দের, কালারটাও খুব মানে ময়ূরকণ্ঠী কালারটা খুব সুন্দর। আর যেগুলো এখন দাদাটা বার করছে সেগুলোও কিন্তু অসাধারণ ছিল। আর প্রত্যেকটা কালার এত ভালো, কোনটা নেবো আর কোনটা ছাড়বো বুঝতেই পারছিলাম না। গোলাপি, ব্লু, পিত্তি কালার, ইয়েলো কালার, আর একটা ছিল তোমার পার্পেল, ডিপ পার্পেল, একদম পার্পেলই, হ্যাঁ পার্পেল। কি ভালো দেখো। আমার মেজদি তো সমানে বলছে এই বটল গ্রিনটা নে, আর আমি বলছি বটল গ্রিনটা তাও আমি পরি বাড়িতে, হলুদও পরেছি, নীলও পরেছি, তো এই কালারটা আমি একবারও পরিনি। আচ্ছা তোমরাই বলো তো কোনটা মানাচ্ছে আমাকে, হলুদটা না পিঙ্কটা, আর এদিকে পার্পেলটা নাকি সবুজটা, আর নাকি এই সি গ্রিন টাইপেরটা নাকি ব্লুটা, কোনটা বেশি ভালো লাগছে বলো তো আমাকে? তো আমি তো সব ভিডিও টিডিও করছিলাম, তখন মামা বলছে, দোকানের যে হেড সে মামাটা বলছে যে শুধু তোকে দেখালে হবে না, সব পুরো দোকানটা ঘুরে দেখা। আমি বলছি হ্যাঁ গো মামা, তোমার চিন্তা নেই, সবটাই দেখিয়ে দিয়েছি। তো তারপর মেজদি নিজের জন্য নাইটি দেখছিলো, ও হচ্ছে এলান কাটের নাইটি পরে, আমার মতো নাইটি পরে না। তো ও তো নাইটি পরতোই না, কিন্তু বিয়ের পরে সবই কিছুই শিখে গেছে। শাড়ি পরার অনেকটা গরমে কষ্ট, সেজন্য ও নাইটি পরছে এখন। তো ও নিয়ে নিল, আর আমিও দুটো নিয়ে নিয়েছি। কোনটা নিয়েছি তোমাদেরকে তো দেখিয়ে দিচ্ছি, এই যে এইটা আর এইটা। তো বাকি পরে পরে আরও সব কিছু ভালো করে দেখাবো, কারণ আমার পয়লা বৈশাখে আরও অনেক কিছু প্ল্যান আছে। কলকাতা যাওয়া আছে, দক্ষিণেশ্বরের মন্দির যাব, তো সেখানে নিউ মার্কেট, তো কলকাতা যখন যাচ্ছি নিউ মার্কেট তো যেতেই হবে, তো সেখান থেকে অনেক কিছু নেওয়ার আছে। দেখা যাক কী করি না করি, তোমরা সব কিছু আস্তে আস্তে পাবে, হয়তো পরে পরে পাবে, যে পয়লা বৈশাখের ব্লগ যে পয়লা বৈশাখই পাবে সেটা না, অনেক পরে পরেই পাবে, কিচ্ছু করার নেই, ও একটু মানিয়ে নাও। এডিট করতে করতে, ব্লগ করতে করতে আমি হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, তোমরা অনেক অনেক ভিডিওতে ভালোবাসা দিচ্ছ, আমি খুব খুব খুশি। এভাবেই ভালোবাসা দিতে থাকো, সঙ্গে থেকো, আর পাশে থেকো। আর পেজে নতুন হলে প্লিজ পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবে। আর এই দোকানে অবশ্যই তোমরা এসো, খুব ভালো ভালো জিনিস আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। বাই।